এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ দেখাবো আমি মিষ্টি পোলাও। তো এখানে গোবিন্দভোগ চাল আমি এই বাটির সাইজে 4 বাটি নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, চালটা ঝুরঝুরি করে নিয়েছি, একটুও জল নেই। তো চলো এর মধ্যে কী কী ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি এখানে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, ঘি নিয়েছি, ঘিটা ভালো করে গলিয়ে নিয়েছি, আর এখানে 1 কাপ মতো চিনি নিয়েছি, আর এখানে ফুড কালার নিয়ে নিয়েছি। তারপর এখানে গোটা কিছু মশলা নিয়ে নিয়েছি, এখানে তেজপাতা নিয়ে নিয়েছি। আজকে আমি ডেচকিতে করব না, পোলাওটা করব হাঁড়িতে। বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, বড় হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। বড় হাঁড়ির আধ হাঁড়ি মতো জল তোমরা নেবে। নিয়ে চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটা গরম হলে তারপর চালগুলো দেব। তো বন্ধুরা, জল গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা যেগুলো নিয়ে নিয়েছি সেগুলো দিয়ে দেবো এক এক করে। আর যে ফুড কালারটা নিয়েছিলাম সেই ফুড কালারটাও হাঁড়ির মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে দেবো। এবার যে চালগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই চালগুলো আমি এবার দিয়ে দেবো। চালগুলো আমি দিয়ে দিয়েছি। এবার হাঁড়ির ঢাকনাটা ঢেকে দেবো, একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার এটা ভাতটা হবে, আসছে কিছুক্ষণ পর। বন্ধুরা, আমি একটু পরে ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। তারপর এই যে কাজু কিশমিশ ধুয়ে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। কাজু কিশমিশটা ভালোভাবে জলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে আবার ঢেকে দেবো। ভাতটা ফুটে গেছে। ভাতটা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেব, দিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ফ্যানটা ঝরিয়ে এই সময় আমি ভাতে নুন দিয়ে দেবো, দিয়ে অল্প সামান্য নুন দিয়ে এটা নাড়িয়ে দেবো ভাতটা। দিয়ে ভাতের এবার ভাতটা উবুর দিয়ে দেবো।
বন্ধুরা, ভাতগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাতটা খুব ঝুরঝুরে হয়েছে। এরপর আমি যে ঘিটা নিয়ে রেখেছিলাম সেই ঘিটা এবার এর মধ্যে দিয়ে দেবো এরম করে। আর যেই চিনিটা আমি নিয়েছিলাম সেই চিনিটা এরমভাবে ছড়িয়ে দেব। এবারে ভালোভাবে এই তলা থেকে ওপরে করে দেবো আর ওপর থেকে এই ভাতগুলো নিচে করে দেবো। এরকম নাড়াতে হবে, তাহলে ওপরের ভাতটা নিচে চলে যাবে আর নিচের ভাতটা ওপরে চলে আসবে। ঘি আর চিনিটা সম্পূর্ণভাবে মিশে যাবে। ঘি আর চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি সাদা তেল অ্যাড করব। 1 কাপ মতো সাদা তেল অ্যাড করব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, পোলাও রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে এভাবে পোলাও রান্না করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই পোলাওয়ের সাথে মটন বা চিকেন কারি বা পনির তরকারি রান্না করলে খেলে খুব ভালো লাগবে। তো আবার কোনো দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো তোমাদের কেমন লাগছে পোলাওটা তোমাদের কমেন্ট সেকশানে আমাকে জানিয়ে, আর ভালো লাগলে প্লিজ লাইক করো ভিডিওটা।